আমার লগে সবে সমান সম্পর্ক। আর বলে আমার অমুক অসুবিধা, তো দুলাল ভাই দূরে দেই গিয়া, কেউ ধরবা না, ডাইরেক্ট ডাইরেক্ট। ভোট যারা ডাইরেক্ট তুলো, কাম ওরা ডাইরেক্ট দিতে হবে। ভোট যেলান আমি কইছি ডাইরেক্ট ফুলো দিবা, ভায়া মিডিয়া দিবা না। কিছু কিছু ভায়া মিডিয়া দিয়ে গুয়াহাটি দিয়ে ফুল ফুটছে, কিছু কিছু ভায়া মিডিয়া দিয়ে দিল্লি দিয়ে ফুল ফুটছে। ভায়া মিডিয়া না, ডাইরেক্ট ফুলো দিবা। ডর আছে নি? তখন কোনো ডর আছে? বিজেপি ভোট দিলে জাত যাইব, ধর্ম যাইব, এই যাইব, সেই যাইব, মসজিদে নামাজ পড়তে পারতো না, এটা আছে আর এখন?
কংগ্রেসের অবস্থা বড়ই করুণ, জনগণ এখন বিজেপির পাশে, বললেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এআইইউডিএফ এর নাম উচ্চারণ না করে ছেলে ধরার দলকে ভোট না দিয়ে সোজাসুজি বিজেপিকে ভোট দিতে আহ্বান জানালেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল।
ভোট আসলে আসে, ভোট পরে চলে যায়, এগুলো কিন্তু আমরা পাথারকান্দি বা এই রাতাবাড়ি এতদূর অঞ্চলে খুব কম ঘোরাফেরা করছে, ঠিক না? না ভুল বললাম? হ্যাঁ, খুশি তোরা পার্টি? কারণ যে সময় আপনারা দেখবেন যে ভারতীয় জনতা পার্টি সব সময়, কংগ্রেস হোক, লেফট হোক, সব পার্টি, শুধু ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক বলে আপনাদেরকে একটা ভয় দেখাতো।
পূর্বতন রাতাবাড়ি বিধানসভার ছাগিখাউড়ি গ্রামের জনসভায় পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের অবস্থা এখন করুণ, দেশের জনগণ এখন বিজেপির পাশে। বিজেপি শান্তি ও প্রগতি এনে দিয়েছে, রাম রাজত্ব মানে শান্তির দিন এনেছে, রামরাজ্যের জাতি ধর্ম নির্বিশেষে শান্তি ও বিকাশ এনে দিয়েছে। মানুষের কাজ করার সুযোগ পেয়েও উন্নয়ন করতে পারেনি কংগ্রেস। এদিন তিনি শতাধিক সংখ্যালঘু মুসলমানকে বিজেপি দলে যোগদান করান। কৃষ্ণেন্দু পাল বলেন, মুসলমান মানুষদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে কংগ্রেস। রাতাবাড়ি পাথারকান্দির সড়ক তিনি নির্বাচিত হওয়ার পরও করিয়েছেন, অথচ এই এলাকা ছিল ডিলিমিটেশনের আগে রাতাবাড়ি বিধানসভায়, কিন্তু করিয়েছেন মানুষের যোগাযোগের সুব্যবস্থার জন্য। আর এখন গোটা বিধানসভা এলাকার সবগুলি সড়ক যা হয়নি তা শীঘ্রই হয়ে যাবে বলে আশ্বাস দেন কৃষ্ণেন্দু পাল। বিধায়ক বলেন, মানুষ আগের সরকারের সময় মেমোরেন্ডাম দিয়ে ধর্ণা দিয়ে আন্দোলন করতে হতো, কিন্তু এরপরও সড়ক হতো না। আর এখন মানুষ কিছু বলার আগেই সড়ক হয়ে যাচ্ছে। চলতি সরকারের নিয়ত সাফ, সব দিশায় উন্নয়ন, সব মানুষের উন্নতি, এই সংকল্প নিয়ে চলছে সরকার। আর মানুষের কাজ করছে বলে এবার দলের টার্গেট 400 রেখেছে। মানুষের যেমন গেরুয়া দলের প্রতি বিশ্বাস রয়েছে, তেমনি দলেরও বিশ্বাস রয়েছে মানুষের প্রতি। কৃষ্ণেন্দু পাল আরো বলেন, বিজেপি আমলে মানুষ স্বস্তিতে রয়েছেন, গুন্ডাগিরি সাফ হয়ে গেছে। কৃষ্ণেন্দু বলেন, কারোর সুবিধা কিংবা অসুবিধায় সরাসরি তাকে ফোন করতে।
আপনারা ভালা করে বিবেচনা করবা। এই কারণে আমরা যে আমরা ভোট দিতাম, কৃষ্ণেন্দু পালের রাত 12টার সময় ফোন করে দেখবা, ফোন উঠাইব। আবার কিছু কিছু মানুষ এক কাম করেন কিনা, এমএলএ লগে আমার লাইন দিলেন তাই ফোন করে, "দাদা, আপনার তো ব্যস্ত নেই, এটা ঠিক আছে, ফরম আপনি করে রাখলো, বুঝে করে আমার লাইন হটলাইন, আমার লগে সবে সমান সম্পর্ক। আর বলে আমার অমুক অসুবিধা, তো জুনেল ভাই দূরে দেখে সেটা ধরবা না, ডাইরেক্ট ডাইরেক্ট ভোট যারা ডাইরেক্ট তুলো, কাম ওরা ডাইরেক্ট তুলো। ভোট যারা আমি কইছি ডাইরেক্ট তুলো দিবা, বায়া মিডিয়া দিবা না। কিছু কিছু বায়া মিডিয়া দিয়ে গুয়াহাটি দিয়ে ফুল ফুটছে, কিছু কিছু বায়া মিডিয়া দিয়ে দিল্লি দিয়ে ফুল ফুটছে। বায়া মিডিয়া না, ডাইরেক্ট তুলো দিবা। ডর আছে নি? এখন কোনো ডর আছে? বিজেপি ভোট দিলে জাত যাইব, ধর্ম যাইব, এই যাইব, সেই যাইব, মসজিদে নামাজ পড়তে পারতো না, এটা আছে আর এখন? হয়তো বিচারেরা কিছু কিছু মাথায় না, মানে আছে নি? নাই। হ্যাঁ, ভোট তারাই দিতাম যে আমার সুখে দুঃখে আমার লগে থাকতো, আমার লগে অমুকে মানে বিচার করে, আমি বিচার পাইতাম। মন্ডল প্রেসিডেন্ট যাইবা, জেলা পরিষদে যাইবা, আমরা জুনেল যারা এর মধ্যে যারা কার্যকর্তা আছে তারা কইবা যে আমি ওনার মধ্যে বিচার পাইতাম না, বিচার পাই না, যদি এরা করতে পারে না তখন আমার কাছে যাইবা।
হ্যাঁ, সাগে হবে। কেন আইছে? ঠিক আছে। আচ্ছা, বাড়িতে কি না নি লোকে আনি দে, আমি আইয়া।
একদম ক্লিয়ার। আর ডাইরেক্ট যে অমুক দলীয় যাইব, অমুক দলীয় যাইব, আমার দলিয়া গেলেও বিপদ, বুঝলি না? এটা পাথারকান্দি লোকে জানে সবে, অনেকটা তো নতুন পাথারকান্দি, তার জন্য আমি হয়ে গেলাম একদম ডাইরেক্ট মিলবা। আর যাইবার সময় যদি বুঝেন যে নয়তো মন্ডল বইবা, অনবধি আমি বসে অন্য বইয়া সব বিস্তারিত করিয়া কাজ করিয়া দেওয়া। একদম ডেভেলপমেন্টে কোনো ধরনের কার্পণ্যতা করা হইতো না। হিন্দু এরিয়া, মুসলিম এরিয়া, খ্রিস্টান এরিয়া, এইসব নাই, সব এরিয়া সমান উন্নতি হইতে, সমান উন্নতি। এটাই আবেদন রেখে গেলাম। 26 তারিখ ভোট, 26 তারিখ সবার কাছে আবেদন রাখলাম, সকাল সকাল উঠিয়া গিয়া ভোট দিবা। 26 তারিখ সকাল সকাল গিয়া ভোট দিবা, পদ্ম ফুল ভোট দিবা, পদ্ম ফুল ভোট দিবা তো? হ্যাঁ, সবে সবে হাত উঠেছে, দেখি কার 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 ইয়ে আছে, দেখি সবাই হাত, সব পদ্ম ফুল। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, কৃপানাথ মাল্লা জিন্দাবাদ, কৃপানাথ মাল্লা জিন্দাবাদ। আর একটা কথা।
আরেকটা কথা কয়ে দেই, কোনো কিছু একটা আমরা বুথ প্রেসিডেন্টের মধ্যে কিতা একটা হয়ে গেছে, ওটা মনে। আচ্ছা, আবার তারা পরিবার বলে এক পরিবার, আর খালি নিউজও বাজার, নিউজও বাজার। আপনারা বইয়া সামাজিকভাবে এটা ঠিক করবা, কিতা হয়েছে দেখিয়া দিবা। আমরা মন্ডল প্রেসিডেন্ট থাকবো, তাই থাকবা, বয়োজ্যেষ্ঠরা বইয়া সামাজিকভাবে দেখবা, দেখে এটা ঠিক করুন, যাতে যেটা হয়েছে ইনসিডেন্ট এটা সুবিচার পায়। এটাই সবার কাছে অনুরোধ থাকলো। আর আমরা সবাই 4 তারিখ কাউন্টিং এর পরে আইয়া এখানে বিজয় মিছিল করবো। এখানে সবাই লগে ধীরে ধীরে আমি এই সব গ্রাম গ্রাম বাড়িত বাড়িত যাইমু, সবার লগে মিলমু এবং জয়েনিং করব সবার লগে, man to man, one to one সবার লগে পরিচয় হইব, ঠিক আছে?
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।